হ্যালো, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি যে যেখান থেকে দেখতেছেন ভালো আছেন আর সুস্থ আছেন। অনেকেই দেশে থেকে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখেন মানে আমার লাইভটি আর সচরাচর আমার ভিডিও, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর সাপোর্ট করবেন। হ্যাঁ, আমার গতবারের যেটা লাইভ ছিল আমি শেষ মাস গিয়ে ধরতে গেলে পুরো ডিপ্রেশনের মতনই পড়ে গেছিলাম, কিন্তু আমি কিছু কিছু জিনিস ফলো করি নাই, যেটার জন্য আর কি একটু বিপাকে পড়েছি। যে আমি তো টার্গেট নিয়েছিলাম যে 6500 অথবা 7000-এর ভিতরে আমার বের হয়ে যাবে গাড়ির স্ক্রিনটা। যেহেতু আমার কাছে সাইবার উইকের ব্ল্যাক মার্কেটের যেটা ছিল, মানে আপনার 1 ইয়ারের আমি সাবস্ক্রিপশন যেটা নিছি, ওটা আমার খুব ইজিভাবে হয়ে যাওয়ার কথা ছিল। আমি যেটা ক্যালকুলেশন করছিলাম ওটা হয় নাই। সো আমি এই লাইভের ভিতরে বের করে ফেলবো। সো আমি তখন আর কি 1 ঘন্টার উপরে আর কি স্পেন্ড করছি, তো তখন আর কি আমার মাথায় খেলতেছিল না। আমার আগের যেটা ফার্স্ট পার্ট ছিল গাড়ির বের করার লাইফটা, আপনারা অবশ্য দেখলে বুঝতে পারবেন যে কি পরিস্থিতি হয়েছিল তখন। কিন্তু অবশ্য এবার হবে না, এবার আমি ফাইনালি বের করে ফেলবো। আর হ্যাঁ, 9000-এর ভিতরেই আর কি আমার এটা বের হয়ে আসবে। আমি সামথিং কিছু ইউসি লাগতো তখন আর কি আমি খেয়াল করি নাই বিষয়টা। অনেকের কাছ থেকে চ্যাটের সম্পর্কে, চ্যাটের থেকে আর কি জানতে চাইছিলাম, যে সাজেস্ট চাইছিলাম। লবিতে ভাই ব্রাদাররাও আসছিল, আমি চাইছিলাম যে আমার মতন করে আমি বের করতে। তো খরচ ওরকম যায় নাই। আমি সচরাচর দেখতে পারতেছেন যে আমার সুপার কার অনেকটি কালেকশন আছে, শুধু একটি আপনার অন্য ভেহিকেলের কার, যেটা লোটাস আর কি ওটা, আর বাদ বাকি সব আমার সুপার কার দিকে সাজানো আছে, আপনারা দেখতে পারেন। আর এবার গাড়ির সিলভার কালারটা আমার কাছে অসাধারণ লাগছে। আর যেটা মডেল আমার ডিসক্রিপশনে সবকিছু দেওয়া আছে ডিটেলসে, আপনারা যদি চান ওখানে গিয়ে ডিসক্রিপশন থেকে চেক করতে পারেন। আর যদি অন্য অন্য সোশ্যাল মিডিয়ায় আপনি আমার সাথে কানেক্টিভিটি করতে চান তাহলে অবশ্যই নিচে গিয়ে ডিসক্রিপশন নিচে অ্যাবাউট সেকশনে অবশ্যই সচরাচর সব কিছু পেয়ে যাবেন। আর আপনাদের বন্ধুদের সাথে চাইলে শেয়ার করে দিতে পারেন অবশ্যই, যে মুহূর্তগুলো কীরকম যায় আমার, আমি লাইভে অনেক সময় তুলে ধরার চেষ্টা করি। আর বন্ধুদের সাথে খেলার অবশ্যই মোমেন্টসগুলো আমি রাখার চেষ্টা করি। আমি যেহেতু সোলো খেলতে পারি না, আমার স্কোয়াডে খেলতে হয়। সোলো খেললে ভাই অন্যরকম, সোলো খেললে আমার প্রতি ওরকম পটেনশিয়াল আর কি কাজ করে না। আমি স্কোয়াডে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, বন্ধুদের সাথে নিয়ে খেলতে। সো আপনারা দেখেন যে যেখান থেকে আছেন। আর হ্যাঁ, আমি কিছুক্ষণের ভিতরে বের করে ফেলবো সিঙ্গেল স্পেন্ড করে। আমার তাহলে কত আছিল আমি গিয়ে দেখি আরেকবার। আচ্ছা, এটা কি আইছে? আচ্ছা, কালেকশন পয়েন্ট দূর। তাহলে আমি চলে যাই স্পেনে। যারা যারা আছেন বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। গতবার অবশ্য নিতে পারি নাই, আমি এবার পয়েন্টে নিয়ে নেব ইনশাল্লাহ। আর এদিকে 1200, হ্যাঁ 1258 কয়েন আছে আমার। এই যে 265 পয়েন্ট যদি নিয়ে নেই তাহলে কিন্তু আমি নিয়ে নিতে পারি আশা করি। আর কেউ যদি লাইভে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টস করে দেবেন। তাহলে চলেন আমরা সাইবারেরটা ইউজ করি। 10 সিঙ্গেল সিঙ্গেল করে অনেক মারছিলাম ভাই, মানে মাথা খারাপ হয়েছিল আমার। 10 যেহেতু মারছি, আর একটা 10 এদিক থেকে মারি দেখি। ফেল। আচ্ছা, আমি আরো 50 মারি। ফেল। না, এরকম করলে তো হইব না। আরো 50 মারি, এটা তো মারতেই হইব, এমবো মারতে হইব। দেখি এটা ফেল হওয়ার সম্ভাবনা নাই। 3 লাগবে কি। যাক, 30 আইছে, খারাপ না। আচ্ছা, এদিকে তো আর সম্ভব হইব না অবশ্য। 60।
ইয়াও হবে না। আচ্ছা আমি এটা কালেক্ট করে ফেলাই, যাক লাভ হয়েছে। আশা করি হিসাব মিলে অবশ্য লাভই হয়েছে। আরেকবার মারি এমন করে, আমার হয়তো ভুল হইতে পারে সম্ভবত মাইরে। ওকে সমস্যা নাই, let's go to. এটা কালেক্ট করে ফেলুম নাকি এটা 60 ইউসি, এদিকে ভাউচার কার্ড লাগতেছে, এটা আমি খেয়াল করি নাই কোনো সময়। 60 ইউসি ভাউচার আগে যদি জানতাম তাহলে তো হিসাব করে বাই করে আলাইতাম এমন করে। আচ্ছা যাই হোক বাই করে আলাই, যেহেতু এতটুক পর্যন্ত গেছে। আচ্ছা ওদিকে দেখাইতেছে, এদিকে দেখায় না কে? ওদিকে ভাউচার শো দিতেছে, এদিকে ভাউচার শো দেয় না, এটা কোনো কথা? ওকে দেখি কত পর্যন্ত যায়। এক লেভেল গেলে কালেক্ট করে আলামু, দরকার নাই, থাক। আমি
পাপা কি করে?
আরো
পাপা, পাপা কি করে? কাম করো?
60-এর তো ভাউচার ডি সাইবার উইকেট ডি লাগিয়া লাগা ভালোই তো অবশ্য।
হ্যাঁ, কি কাম করে?
কালেক্ট,
তোর পাপা কো
দেখ সমস্যা নাই।
কে রে?
একবার যদি তিনে আবার একে, যাক লাক খারাপ, সমস্যা নাই। I'll be try again. আশা করি আরামসে বাইরে যাব।
ক্রিকেটা থাক দূরে বসে।
দে ভাই, ও ইয়ে, যাক চলবো, সমস্যা নাই। এদিকে এক্স্যাক্টলি কত চাইছিল? 280, এদিকে 120 লইতাছে। না ভাই রিস্ক লিয়ে লাভ নাই, লয়া লই। এটা আমার একের ভিতরে তো 9 দিছে, এটা বহুত কিছু। এটা যে দুয়ে যাব তার কোনো গ্যারান্টি নাই, বোঝেন নাই কা?
ও collect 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 collect. আর আমার লাগতেছে 710, 710। হ্যালো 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 ভাই, লাইভের ভিতরে যারা আছেন ভাই একটু লাইক টাইক করে দিয়েন ভাই। আর কমেন্টস করতেছেন নাকি, কমেন্টস আছেন নাকি কেউ? দেখি। 60 ইউসি বাইরে দেবো আশা করি, বাইরে যাব, বাইরে যাব, প্যারা নাই। ওকে, আমার আর ইউসি লাগতেছে হয়তো 770, 700, 800, 910 নাকি 300, 300 লাগতেছে নাকি? আচ্ছা 300 আমি এদিক থেকে কালেক্ট করে নেই। 300 কালেক্ট, 300 কালেক্ট, ওকে ডান। আমি তাহলে আবার চলে যাই, একটু ম্যাপটা চেঞ্জ করা যায় যেহেতু আসি, দেই কোনো কিছু এবার
ভাই ভাই ভাই
আশা করি। ওকে let's go. 2, nice, সমস্যা নাই কে, সমস্যা নাই কে, আর বেশি না, অল্প একটু সামথিং এরকম আরো 2 করে আইলে ভালোই হয়।
লবণ দেন
জিং টাপাক ডাম ডাম লে।
লবণ দিয়ে সত্য
আরে মামা হলো না। আচ্ছা কালেক্ট
একটা দিয়ে দেবে।
কয়েন্স মনে করেন লস করান যাব না,
আগে অনলাইন মানুষ হয় না, আর মাইয়া হয় না মানুষ।
ল। আর কত লাগতেছে? আর 60 মারলে মেবি হয়ে যাব। হ্যাঁ 60 মারলে, 60 মারলে আমার বের হয়ে যাব। 60 ল বাবা ল, খুশি থাক।
এই যে আমার হয়ে গেছে, এই যে আমি কালেক্ট করে ফেললাম। হয়েছে কত? 1614। তার মানে আমার আরো 114 বেশি, ঠিক আছে। নাইস, ওয়েল ডান, হয়েছে। তো অবশেষে নিয়ে নিলাম। আর জামা ওখানে বের করে টেস্ট ড্রাইভে। So let's go. Finally 9010-এর ইউসির ভিতরে আমি নিয়ে নিলাম। আর একটা স্ক্রিনশট লিয়ালি, যেহেতু এদিকে আসি আর কালেক্ট করে ফেলাই। আমি রিডিম করে নেই আগে কার্ডটা, নাকি কার্ডটা রিডিম করে নেই। এই যে কার্ডটা রিডিম 1500। ও ভাই, কার্ডের লিমিটেড 99। সিরিয়াসলি 1000 পর্যন্ত বাই করন যাইব কার্ড। কোন পাগল লোকেরা আছে এটার বাই করতে যাইব 1000 পর্যন্ত। আচ্ছা ওকে, কার্ড কালেক্ট হয়ে গেছে গা। আচ্ছা কার্ড আবার ভাঙ্গানো যাইব, হ্যাঁ কার্ড ভাঙা কয়েন লন যাইব। যাক সমস্যা নাই কা, আমরা যেটা লওয়ানোর দরকার ওটা হানে কালেক্ট করে ফেলামু। কই গাড়ির বিস্তারিত জানতে আমার প্রথম পার্টটা দেখলে, আপনারা দ্বিতীয় পার্টটা দেখলে বুঝতে পারবেন যে আমি দুইটা পার্ট বানাই দিছি। আর এক কাঠের গাড়ির হিসাবে আমি এই গাড়িটা নিতে চাইতাছি। অন্য সব যেটি গাড়ি আসছে, এই যে ডাসিয়া, ডাসিয়াও খারাপ না, গ্লোরি করে, নামও বাসে ডাসিয়া 55। ডাসিয়া কিন্তু খারাপ না ভাই, ঠিক আছে। এক কাঠের ডাসিয়া হিসেবে, ও এক কাঠের না, এটা তিন কাঠের ডাসিয়া।
সব ঘুরে যায় কি জানি না।
শিট ম্যান, আমি কি দেখতেছি এটি? এটা এক কাঠের ভাই, এটা এক কাঠের। আর এটা হলো তিন কাঠের, এটা এক কাঠের, আর এটা হলো তিন কাঠের, হ্যাঁ, এটা 3 কাঠের, আর এটা হলো 3 কাঠের, আর এটা হইতাছে 1 কাঠের।
হুম।
সো আমি এটা নিতে যেতেছি, এক্স্যাক্টলি আমি এটাই পছন্দ করছি,
নিয়ে যাবি।
এটা আমার কাছে ভাল লাগছে,
হুম।
এটাই ভাল লাগছে। এটা ডিটেলস যদি দেখতে চান, এই যে ডিটেলস এদিকে আছে, একদম নিউ মডেল এটা। ডিটেলস আপনার ইন্ডিকেটর সবকিছু এদিকে ডিটেলস আছে।
হুম।
এবার অনেক কিছু দেওয়া যাইতেছে, যদি চান পড়তে এদিক থেকে পড়ে নিতে পারেন ভালো করে, ঠিক আছে। অবশেষে মনে করেন অনেক দায় জামালার পরে বেরিয়েছে।
হুম।
আমি তাহলে এটা কালেক্ট করে ফেলাই। ওকে ডান, একটা স্ক্রিনশট লিয়ে লই আর শেয়ার করে দেই মোমেন্টসে।
হুম। বাবা বাবা পিতা গেছে। এটা ফোনটা জ্বালা দরকার নাই দা, কথা শুনে না তো। হ্যাঁ, নানির বাচ্চা। হুম। হুম। হুম।
Post,
হুম।
okay, okay, let's go. অবশেষে পেয়ে গেলাম এটা। আর এদিকে 300 কয়েন দিলে চাক্কাটি মনে করো ইকি জিকি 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 জ্বলবো, ঠিক আছে, ঠিক আছে।
কালকে
চাক্কায় যদি 300 মারি চাক্কা জ্বলবো, চাক্কা আপাতত জ্বলতাছে না, এই যে, ঠিক আছে। এটা যদি লাগানো হয় তাহলে জ্বলবো, চাক্কা জ্বলবো। সো আমার কাছে কয়েন নাই যেহেতু আমি মারতাছি না। আর কালেক্ট হয়ে গেছে গা। গিয়ে আমরা টেস্ট ড্রাইভ দেবো ওখানে।
কালকে আবার।
টেস্ট ড্রাইভের লিগা
অসুবিধা হবে।
ছটা বাজে।
ট্রেনিং গ্রাউন্ডে চলে যাই, গিয়া দেখি এক্স্যাক্টলি কীরকম হয়েছে আর কীরকম শব্দটা কীরকম এক্স্যাক্টলি, এটা তো আগে চেক করতে হবে, ঠিক না?
দিকে লাভ।
শব্দটা না চেক করলে জি জি আমি সিলেক্ট করে আসি নাই, কেউ বলবা না ভাই চ্যাটে, আমি সিলেক্ট করতে বলেছি গা। শিট ম্যান, কই গাড়ি কই? আচ্ছা এদিকে গাড়ি, এই যে। ওকে, সিলেক্ট হয়ে গেছে আশা করি। ওকে, এটা ফার্স্ট থাকবে এটা। তাহলে এদিকে আমি লবি তো সাজা দিই নাকি, লবিটা একটু মডিফাই করে দিই। এক সেকেন্ড, লবিটায় লবি কই? Lobby, okay, lobby edit করে প্রথম গাড়িটা কাইটটা আমি এদিকে আজকে যেটা নিছি এটা লাগাই দেই। ওকে, এদিকে 1 2 3, 3 নাম্বারটা, না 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 না, রবিন্নে, আর রবিন্না ফৈনি। তাহলে 4 নাম্বারটা নাকি? আচ্ছা, 4 নাম্বারটা কাটটা, 4 নাম্বারটা আর 3 নাম্বারটাও কাটটা, 3 নাম্বারের দিকে এটা বহাই দিই, আর 4 নাম্বারের দিকে এটারও বহাই দিই। ওকে, চলবো না, ঠিক আছে তো চলবো। সো এইবার গাড়ি লবিতে চলে আসছে, এইবার যাবো টেস্ট ড্রাইভ দিতে, ঠিক আছে। Let's go.
বাবা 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 বাবা।
সো খারাপ না, যেরকমটা চাইছি ওরকমটা পাইছি, খারাপ না, বেস্ট।
বাবা কথা হবে না তো।
আর দেখা যাক, আবদুল্লাহ আছে, আবদুল্লাহর লবিতে যাই আগে, আবদুল্লাহর লবিতে লিয়ে দেই আবদুল্লাহ।
বাবা কথা না।